আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুবই ভালো আছেন। জি ডাবল ভিক্টর, এই যে একটা, এটা কেলি হয়তো বা ছিল। এই যে এক চান্দু, এর কাছে বড় একটা খন্তা আছে, আমার দেখে না জায়গা মতো একদম ঠাসা মারতে ডাউন করে দিয়েছি। এতে স্কোয়াডে আরো দুইজন থাকতে পারে। এই যে এক চান্দু আবে কিল চুরি করে নিছে রে, এই এই হালাই কিল্লা চুরি করে নিছে। ওকে, এটাকে একদম চাঁদের দেশে পাঠাই দিছি। এখন ওই এনিমিটার ব্যবস্থা করতে হবে। ওই এনিমিটা কই গেল? এখানেই তো ছিল মনে হয়। এই যে মালটা, এর সালা মানে জয়স্টিক টাইনে টাইনে খেলতেছে, মাঝে সাঝে এরকম প্লেয়ার আছে পরে জয়স্টিক না টাইনে খেলতে পারে না। এইখান দিয়ে তো একটা এনিমি মনে হয়তো ভাগছিল, এনিমিটা কই? এই যে মালটা এদিকে বসে আছে, আবে এ নেট চলে গেছে নাকি, নাকি মোবাইল তুই আঁকতে গেছে আর একটা এসে পড়ছে। আর এটাও মনে করেন যে ওই জায়গায় আসছে, তখনই মাথা গরম হয়ে গেছে এনিমিটার। এনিমিটা যখনই এই জায়গায় আছে তার টিমমেটকে বাঁচাইতে, তখনই মাথা টিম হয়ে গেছে। ইএমপিটা ইএমপিটা ফালাই দিয়ে Thompson নিয়ে নিয়েছি। এই লুট বক্সটা খুলে দেখি কিছু আছে নাকি। এই তো ই পাই গেছি, কি বলে, আরে ভুলে গেছি, অজ্ঞান, হ্যাঁ অজ্ঞান পাই গেছে। এখন একটা উডপিকার হইলেই কিন্তু একদম সাবাস সাবাস হয়ে যাবো। নয় এম ফোর ওয়ান, এই যে শেষ। এই চান্দুটা একে আসছিল রাশ মারতে, মানে আমাকে মারার চিন্তা ভাবনা করছিল, কিন্তু ওই কাজটা তার হয় নাই, মানে ওর দ্বারাই হয় নাই। এম ফোর ওয়ান কয় লেভেল করা পাইলাম? দুই লেভেল, হ্যাঁ দুই লেভেল করা পাই গেছি। আরেক লেভেল হইলেই এটাতে আজকে পুরো ম্যাচ খেলবো। M four one versus Thompson, এই দুইটা তেমন খেলা দেবো। এই যে শেষ। পিকের ভিতরে কিল পেয়ে গেছি ছয়টা, আরো কয়েকটা যদি দিতে পারি তাহলে তো মাশাআল্লাহ। এই জায়গা থেকে কিছু কেনাকাটা করে নেই, সাতশো টোকেন আছে, এইটা নিয়ে নিলাম। এখান থেকে ভালো কিছু লুটপাট করে ডাইরেক্ট চলে যাচ্ছি এই জায়গায়। এই যে এক চান্দুর এই জায়গায় লোকেশন পাইতেছি, এখানে তো প্রচুর ফাইট করছি একটু আগে। এই যে মালটা, মানে আমার ফাইটের লুট বক্স থেকে লুট করতে আছে, একটা খাইছে, এবার খাও আপে এত মুগুন দেখে লইব। Thompson এর ঠাসা দিয়ে একদম চাঁদের দেশে পাঠাই দিছি। এনিমিটা ভাবছিল এখান থেকে হালকা পাতলা লুটপাট কইরা পুরো ম্যাচ খেলবে, তো ওই কাজটা এনিমির করতে দেয়নি। এখন আমার এম ফোর ওয়ানটা ম্যাক্স করতে হইব, আর একটা গাড়ি খুঁজতে হইব। গাড়িটা নিয়ে ডাইরেক্ট চলে যাবো পচিনোকে। পচিনোকে মেলা কতক্ষণ থেকে যায় না, পচিনোকে গেলে আর চার পাঁচটার মতো কিল পাইতে পারি। এখান থেকে এইটা নিয়ে নেই। এখান থেকে যে দাঁতটা নিলাম, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা নিলে কিন্তু অনেকটা ভালো হয়। ম্যাচের ভিতরে যদি কোনো এনিমি ড্যামেজে থাকে, ওই ড্যামেজ আলা এনিমিকে কিন্তু দেখাবো। এই যে এই জায়গায় একটা চান্দু আছে, যা ওলি নাম্বার রেট মেরে দিছি। এম ফোর ওয়ান দুই লেভেল লাগাই না, তাও এত হিট লাগে, তিন লেভেল লাগাইলে কিন্তু অনেকটা ভয়ঙ্কর খেলা দিতে পারবো। ওই এনিমিটার কিলটা তুলে নিয়ে আসি, কখন যে পিছন মাইরে দেয় বলা যায় না। আমি এটি কি, আহ, ওরে ভালো, মোটামুটি ভালোই ড্রেস আপ ছিল। আহ, আরে কই গেল এই যে এম ফোর ওয়ান চিপস একটা তো আছে, এই যে ম্যাক্স। এখন হয়ে যাব খেলা। এখন গাড়িটা নিয়ে ডাইরেক্ট চলে যাবো কোথায় জানেন আপনারা? পচিনোকে। পচিনোকে কিন্তু অনেকক্ষণ থেকে যাওয়া হয় না। পচিনোকে চেয়ে যদি কয়েকটারে একদম চান্দির থোপড়া তুইলা দিতে পারি, চান্দি দেশে আরে সামন থেকে মারতেছে আমারে।
এই যে মালটা যাইবা কই ভাই? আরে দুইশো পঁচানব্বই হেড খাইছি কেমনে ভাই, বুঝতেছি না তো। দুইশো পঁচানব্বই এত হেড খায় এম ফোর ওয়ান দিয়া। আগে জানতাম না এম ফোর ওয়ান দিয়ে দুইশো পঁচানব্বই থেকে তিনশো পর্যন্ত হেড লাগে। যদি জানতাম তাহলে ভাই M four M four one নিয়ে খেলতাম। এই যে জায়গায় দুইটা আছে, সামনে একটা মনে হইতে আছে, এই যে এই যে ঢুকে গেছে ঘরের ভিতরে, এটা শিওর ছাদে উঠা দেবো। আরে না ছাদে উঠা নাই, এই যে চান্দু তোমার চান্দি দেশে পাঠামো। এই যে লোকেশন পাই গেছি, এই যে, যে বলে কাবারে, এই যে এ ড্যামেজ আছে দেখে এখন লোকেশন ওর দিকে চলে যাবো। ওকে নকডাউন, এদের স্কোয়াড মনে হয়তো আরো আছে। সবাই একটাকে মারলাম, আরেকটার দিকে লোকেশন চলে গেছে, আরেকটা মনে হয়তো ড্যামেজ আছে। কই আবে কোন জায়গায় তীর দেখাইতেছে? এই যে চান্দু এই জায়গায় ঘরের ভিতরে ঢুকে গেছে। এখন যদি ওর থেকে ড্যামেজ আর একটা নেমে থাকে তাহলে ওর দিকে স্মোক করে দেবো, মানে তীরটা এই ঘরের ভিতর থেকে ঘুরবা খাইতেছে। আচ্ছা এই জায়গায় আছে একটা লঞ্চার থাকলে ভালো হইতো, লঞ্চার যেহেতু নাই এখন আমার আস মারতে হইবো। বোমা দিয়ে একদম চাঁদের দেশে পাঠাবো, এক বোমাতেই শেষ হয়ে যাবো ভাই। আরে নিজের বোমাই নিজে মরে যাবে নাকি, মানে নিজের বোমা নিজের শৈলায় লাগছে। সুপার মেটি একটা করে নেই, ওকে সবকিছু কমপ্লিট। এখন চাঁদের দেশে পাঠাবো। আমি মেডকেট তো করছে মনে হইতো, নাকি করে নাই, মেডকেট হয়তো বা করছে, ওর দিকে একবার এম গেছে, তা ওই এমটা এখনো ছাড়তেছে না। এখন চাঁদের দেশে পাঠাবো ভাইয়া। এই যে, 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 এই যে কখন থেকে ঘুরতেছে। আরে ছনি আছে, ডিমিত্রিও ছিল, হয়তো বা ডিমিত্রি ইউজ করতে পারে নাই, এই একাই ছিল, এর কারণে ততক্ষণ থেকে কেন্দ্রে ঘুরপাক খাইলো, আমাকে মারার চেষ্টা করলো না। যদি আরো প্লেয়ার থাকতো এর, তাহলে হয়তো বা আমার সাথে ফাইট করতো। ফাইট করা না করানো হলো একটাই, তার টিমমেট একটা বাইসে নাই, এর কারণে ফাইট করে নাই। টুকন হয়তো বা ছিল, যদি টুকন থাকে তাহলে রিভাইভ দিতে যায় নাই কেন, হয়তো বা আমার দেখছে এর কারণে রিভাইভ দিতে চায় নাই। এখন আমার গাড়িটা নিয়ে চলে যেতে হবে আরেক রাষ্ট্রে। এই রাষ্ট্রে ভালোই কয়েকটা কিল দিয়ে ফেলাইছি, কিল হয়ে গেছে মাত্র এগারোটা। এনিমি অ্যালাইভ রয়েছে এখনো কয়টা, আঠাইশটা নাকি, হ্যাঁ ছাব্বিশটার মতো এনিমি অ্যালাইভ রয়েছে। এই দেখছেন তো, আরে বারোটা বাজায় দিছে, ও ড্যামেজ আছে, পরে মামার দিকে ঘুরে গেছে। এখন চান্দি তোবা তুলে দেবো, ওইটা নক হয়েছে মনে হইতো, না নক হয় নাই তো। এই যে এবার নক, এবার ওই সামনে আছে, সামনে আছে, মানে ড্রাম গুলো কাভারে চলে গেছে, ভিতরে হয়তো বা আছে। আমার কাছে লোকেশন আছে ভাইয়া, ওই যে সাইড, এই যে চান্দু, আবে কি মেরে দিছে চান্দু, তুমি এগুলা মাইরে কিচ্ছু করতে পারবে না ভাই। এখন তো তোমাকে চাঁদের দেশে যাইতে হবো। সে কই গেল মালটা? এই যে চান্দু, মানে ধো এই জায়গায় যে উঠে গেছে, এই ধোয়ার ভিতর দেখা গেতেছে না, খালি ভাগতেছে রে বাড়া, ফাইট না করে ভাগতেছে। এত প্রো ফিল তাও ভাগলে হইব? লোকেশন যতটুকু আছে, এই যে লঞ্চারে, আরে নকডাউন হয়ে গেছে রে। শালার এনিমি এতক্ষণ খেলে জ্বালাইলো, মিডি টেডি কিচ্ছু না কইরা খালি দৌড় বাড়তেছে। আমার সাথে যে একটু ফাইট করবো ওই চিন্তা ভাবনা ওর নাই, হয়তোবা এই ফাইট করার চিন্তাটা ওর মাথায় ঢুকে নাই। মানে মাঝে সাঝে প্লেয়ার এরকমও আছে। এই জায়গায় এই এক মাল, এর ব্যবস্থাটা করতে হইবো। এখন ডাইরেক্ট রাশ মারি দেবো। কয়টা ভাই রে, ঘরের ভিতরে ঢুকে গেছে। এবার এটা ক্রিমিনাল, হ্যাঁ ক্রিমিনাল মনে হয় তো, মানে ওই যে কি কালার। এখনো উনিশটার মতো এনিমি এলাকা আছে, মাত্র তেরোটা কিল হয়েছে। আরো মতো এনিমি আছে। কোলকটারে যেহেতু আছে এনিমির অভাব নাই। আগে গাড়িটা নেই, গাড়িটা নিয়ে এখান থেকে আগে যাইতে হবো। যদি থাকে তাহলে ভালোই, যদি না থাকে তাও ভালো। থাকলে এই জায়গায় ফাইট করবো, না থাকলে হয়তো বা এখান থেকে চলে যাবো, চলে যাবো। এই জায়গায় আর এনিমি নাই হয়তো বা, যদি থাকতো তাহলে লোকেশন পাইতাম আমি, যেহেতু নাই। এই যে বাম দিকে, বাম দিকে একটা আছে, তারপরে পিছনে ওইটা, ওইটার ব্যবস্থা পরে আগে জন থেকে বাইরে হইতে হবো, নয় মারা খাই যেতে পারি। এতক্ষণ থেকে গেম খেলতেছি মাত্র তিনটা কিল, ভাই এটা কি মানা যায়? মাত্র তিনটা কিল হইলে হইব? কিল দিতে হবে নিম্নপক্ষ বিশ থেকে তিরিশটার মতো, মাত্র কিল হয়েছে তেরোটা। এই জায়গায় যদি আর কয়েকটা দিতে পারি, আবার বাম সাইডে চলে গেছে, সামনে এই যে এক চান্দু মরে যা, ওরে এক স্কোর দেখাইছিল, একদম ওয়াইপ আউট হয়ে গেছে। এই যে এই সাইডে তো একটা লোকশন পাইতেছি, পিছনে আছে, যাই সমস্যা নাই। এই যে চান্দু, ওকে এটা নকডাউন। ওই জায়গায় আরো এনিমি আছে, আমি এই কিলটা তুলতে হইব, একটা মেডি করে নেই। এখন কিলটা তুলে তারপরে অন্য এনিমির সাথে ফাইট করবো। ওইটা গেছে, এই যে এক চান্দু, এই চান্দুটা কখন থেকে মানে অ্যাকশন ধরে আছে, মানে তীরটা। এই যে, যে আবার এনিমি মনে হয় তো আরো আছে। আমার আগে জন থেকে বাইরে হইতে হবে, জনে থাকা যাবে না ভাই। আরে মারতেছে সামন থেকে, এই যে শালা একদম অলি রেট মেরে দিছে। মানে শালা বলছি এটা ভুল হয়ে গেছে, মনে নেবেন না, ভুল করে বলছি। এই যে চান্দু, ওকে নকডাউন, ভালোই কিল হয়ে গেছে। ওরে ভাই রে ভাই, কয়টা কিল হয়েছে জানেন? আঠারোটা। এই যে আরেকটা রাশ মেরে দিয়েছে, এটা মোটামুটি ভালো ড্যামেজ আছে, নক হয়ে যা ভাই, নক হয়েছে। আরে ভাই কয়টা এই জায়গায় ভাগতে হইবো আমার। আর একটা মেডি করে নেই, একটা নকডাউন হয়েছে, প্যাকিংটা করে নেই। ওই এনিমিটা, আরে প্যাকিং তো হইতেছে না, ওরা ওয়ালও তো নাই রে, শেষ।